কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি খুবই সিম্পল উপকরণে কলার থোড় ভাজি। কলার থোড় ভাজি আমরা প্রায়ই রান্না করি, আর বাঙালিদের এই রান্নাটা খুবই প্রিয়। এখানে দুইটি টুকরা নিয়েছি কলার থোড়ের, আর কলার থোড় কাটার জন্য এরকম পাতলা করে চাক চাক করে প্রথমে কেটে নিয়েছি। তারপর আঙ্গুল দিয়ে যে সুতার মতো অংশটা থাকে সেটা পেঁচিয়ে তারপর কুটে নিলে ভালো হয়। এই সুতার অংশগুলো খুব শক্ত হয়, যার কারণে ভাজি করতে অসুবিধা হয়, জট লেগে যায়। তাই কুটার সময় বা কাটার সময় এভাবে আঙ্গুল পেঁচিয়ে চিকন সুতার মতো যে অংশ থাকে সেটা বাদ দিয়ে তারপর কেটে নিলে ভালো হয়। থুরের পরিমাণ অনুসারে সামান্য জল আর লবণ দিয়ে এভাবে তিন থেকে চার মিনিটের মতো হালকা ভাপিয়ে নিচ্ছি। এতে থুরের মধ্যে যে কষ বা আটালো ভাব থাকে সেটা থাকবে না, আর জলটা ফেলে দিয়ে রান্না করলে খেতেও বেশি টেস্টি হয়। কড়াইটা ভালো করে ধুয়ে আবারও বসিয়ে দিলাম, আর সামান্য তেল দিয়েছি থুরের পরিমাণ অনুসারে। এবার অল্প কয়েকটি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরা ভাজা হলে চেরা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য চিনি। যেহেতু থুর সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়ে দিয়েছি, তাই পরিমাণে কম দিলাম। শেষের দিকে আবারও একটু মুখে দিয়ে দেখে তারপর দেয়া যেতে পারে। আর থুরে সামান্য চিনি না দিলে খেতে ভালো লাগে না। তেলের সাথে উপকরণগুলো এক দেড় মিনিট নেড়ে চেড়ে নিয়ে থুর দিয়ে দিলাম। আর এবার মিডিয়াম আঁচে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আগে সেদ্ধ করে নিলে ভাজাটা খুবই সুন্দর হয়, কড়ার গায়েও সহজে লাগে না, আবার অল্প তেলেও ভাজাটা দারুণ হয়। থোড়ভাজির এই রান্নাটা খুবই কম সময়ে ঝটপট তৈরি করা যায়, আবার উপকরণও বেশি লাগে না, অথচ খেতে ভীষণ সুস্বাদু। দুই আড়াই মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সুস্বাদু থোড়ভাজি। কেমন লাগলো জানাবেন, আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।